একটা স্কিন কেয়ার কোম্পানি ছিল যারা ফেসবুকে হাজার হাজার ডলার খরচ করার পরও কোনো সেল পাচ্ছিল না। তারা প্রায় হাল ছেড়ে দিয়েছিল। কিন্তু ঠিক তখনই তারা তাদের কন্টেন্ট স্ট্র্যাটেজি পাল্টে ফেলল। তারা শুধু প্রোডাক্টের ছবি ব্যবহার করার বদলে কাস্টমারদের রিভিউ, রিয়েল ছবি এবং তাদের অভিজ্ঞতা, এই জিনিসগুলো তারা পোস্ট করতে শুরু করলো। কাস্টমাররা কেউ বলছে আমার স্কিন আবার আগের মতো হয়ে গেছে, আবার কেউ বলছে এই প্রোডাক্ট আমার আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছে। এই রিয়েল স্টোরিগুলা যখন তারা ফেসবুকে পোস্ট করা শুরু করলো, তখনই শুরু হলো ম্যাজিক। মাত্র তিন মাসে তারা লক্ষ লক্ষ টাকা সেল করে ফেললো, শুধু ফেসবুক পোস্ট স্ট্র্যাটেজিটা চেঞ্জ করার মাধ্যমে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এরকম দশ ধরনের পাওয়ারফুল ফেসবুক পোস্ট আইডিয়া যা আপনার ফেসবুকের সেল বাড়িয়ে দিতে পারে রাতারাতি। আমাদের লিস্টের দশ নাম্বার যেই পোস্ট আইডিয়াটা আছে, এটা যদি আপনি ফলো না করেন তাহলে আপনি লং টার্মে বিজনেস গ্রো করতে পারবেন না। তো সবগুলো পয়েন্টই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। আমাদের লিস্টের এক নাম্বার পোস্ট আইডিয়া হচ্ছে রিভিউ টেস্টিমোনিয়াল। রিভিউ টেস্টিমোনিয়াল হলো আপনার বিজনেসের লাইফলাইন। বর্তমান যুগে কেউই প্রোডাক্ট দেখে বিশ্বাস করে না, তারা দেখে অন্যরা এটা ইউজ করে কি বলছে। আপনি যদি আপনার কাস্টমারের দেওয়া রিভিউ, ছবি ও ভিডিও পোস্ট করেন, তখন নতুন কাস্টমাররা দেখবে এই প্রোডাক্টটা তো ব্যবহার করে অন্যরা উপকৃত হচ্ছে, তখন তারাও কিনতে আগ্রহী হবে। আপনি চাইলে কাস্টমারের দেওয়া ফিডব্যাক স্ক্রিনশট দিতে পারেন, বা ভিডিও আকারে দিতে পারেন, বা ভয়েস আকারে দিতে পারেন। Review equal real trust, real trust equal real sale. আপনার কাছে যদি আগে কাস্টমার রিভিউ থাকে তাহলে এখনই সেটা পোস্টে ব্যবহার করা শুরু করুন। আমাদের লিস্টের দ্বিতীয় number post idea this or that. এই টাইপের পোস্ট খুব ছোট হয় কিন্তু অনেক পাওয়ারফুল। ধরুন আপনি দুইটি প্রোডাক্ট ডিজাইন করেছেন, একটা গোল্ডেন কালার, একটা সিলভার কালার। আপনি কাস্টমারকে জিজ্ঞেস করতে পারেন আপনার গোল্ডেন কালার পছন্দ না সিলভার কালার পছন্দ। এই ধরনের পোস্টের মধ্যে কাস্টমাররা কমেন্ট করে এবং অন্যকে ট্যাগ করে, যার দরুন ফেসবুক অ্যালগোরিদম সেটাকে মনে করে যে পেজের মধ্যে অনেক মানুষ এঙ্গেজ হচ্ছে, তখন সে নতুন নতুন কাস্টমারদেরকে দেখানো শুরু করে। এই টাইপ পোস্ট শুধু এঙ্গেজমেন্টই বাড়ায় না, আপনাকে বুঝতে সাহায্য করে আপনার কাস্টমার কি পছন্দ করছে। তো পরবর্তীতে আপনি আপনার কাস্টমারের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট বানাতে পারবেন এবং এটা একটা মার্কেট রিসার্চ টুল হিসাবেও কাজ করবে। সহজ অথচ শক্তিশালী কন্টেন্ট আইডিয়া। আমাদের লিস্টের তিন নাম্বার পোস্ট আইডিয়া হলো কাস্টমার স্টোরি। কাস্টমারের পূর্ণ গল্প বলুন। একজন মা হয়তো বলছে আমার ছেলে আগে কিছুই লিখতে পারতো না, কিন্তু এই বইটা পাওয়ার পর আমার ছেলে রং তুলেছে এবং অক্ষর শিখেছে। এই ধরনের গল্প ইমোশন তৈরি করে, আর ফেসবুক হলো ইমোশন চালিত প্ল্যাটফর্ম। মানুষ যখন কারো রিয়েল অভিজ্ঞতা পড়ে তখন তারা নিজের সিচুয়েশনটা সেখানে কল্পনা করে, আর তখনই সিদ্ধান্ত নেয় কিনবে কিনা। গল্পে আছে পাওয়ার। আপনি যদি শুধু আপনার প্রোডাক্টের ফিচার বলেন, আপনার কাস্টমার শুনবে না, কিন্তু যদি গল্প বলেন তারা শুনবে, ভাববে এবং বিশ্বাস করবে, আর শেষমেশ কিনবেই। আমাদের লিস্টের চার নাম্বার পোস্ট আইডিয়া হচ্ছে বিহাইন্ড the scene. Customer এখন শুধু প্রোডাক্ট দেখে না, তারা দেখতে চায় প্রোডাক্টটা কিভাবে তৈরি হচ্ছে, কে তৈরি করছে, কত সময় নিয়ে তৈরি করছে, এগুলা কাস্টমাররা দেখতে চায়। আর এই ধরনের কন্টেন্ট মানুষের বিশ্বস্ততা তৈরি করে। ধরেন আপনি বই সেল করেন, আপনি যদি দেখাতে পারেন আপনার বই কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে প্যাকেজিং হচ্ছে, কোথা থেকে শিপিং হচ্ছে, তাহলে কাস্টমার আপনার প্রতি এক ধরনের বিশ্বাস ও ভালোবাসা তৈরি হবে। এটা শুধু ব্র্যান্ড হিউম্যানালাইজ করে না, এটাও প্রমাণ করে যে আপনি এই প্রোডাক্টের পিছনে সময় ও শ্রম উভয়টি ব্যয় করেছেন। এই পোস্টগুলো সহজেই ভিডিওতে ধারণ করা যায়। আপনি কাজের মাঝে আপনার মোবাইল নিয়ে বলতে পারেন যে আমরা প্রোডাক্টগুলো এইভাবে তৈরি করছি, এইভাবে আমরা প্যাকেজিং করছি, এইভাবে আমরা শিপিংগুলো করছি। এক কথায় সত্যিকারের কন্টেন্ট। আমাদের লিস্টের পাঁচ নাম্বার পোস্ট আইডিয়া হচ্ছে বেনিফিট, প্রোডাক্ট উপকারিতা। কাস্টমার কখনো প্রোডাক্টের ফিচার দেখে ক্রয় করে না, তারা দেখে এই প্রোডাক্টটা তার কোন সমস্যার সমাধান করছে। ধরুন আপনি বই সেল করেন, আপনার প্রোডাক্ট সময় বাঁচায়, যে এই বইয়ের মাধ্যমে আপনার বাচ্চা শিখলে তার শিখতে সময় কম লাগবে, বা এই বইটা রিইউজেবল, বারবার ব্যবহার করতে পারবে। এই কথাগুলা পোস্টের মধ্যে বলতে হবে। উদাহরণস্বরূপ আপনি বলতে পারেন, এই বইয়ে থাকছে রিইউজেবল পৃষ্ঠা, যা বারবার লিখতে পারবে ও মুছতে পারবে, অর্থাৎ একই বই বহুদিন ব্যবহারযোগ্য। এই পোস্টগুলোতে আপনি কাস্টমারকে বুঝিয়ে বলছেন এই প্রোডাক্টটা তোমার জন্য, এটা তোমার এই প্রয়োজন মিটাবে। এটা আপনার প্রোডাক্টের ভ্যালু হাইলাইট করার সেরা সুযোগ। আমাদের লিস্টের ছয় নাম্বার পোস্ট আইডিয়া হলো বিফোর অ্যান্ড আফটার। মানুষ দেখতে চায় রেজাল্ট, আগে কি ছিল এবং এই প্রোডাক্টটা ব্যবহার করার পর কি হয়েছে, আর এই পরিবর্তনটাই কনভার্সন আনে। আপনার প্রোডাক্ট ব্যবহার করার আগে শিশুর কি অবস্থা ছিল এবং এখন কি করছে, এই গল্পটা ছবির মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করুন। উদাহরণস্বরূপ, বাচ্চা আগে লাইন আঁকতে পারত না, কিন্তু এখন সে এই বইটা ব্যবহার করার পর অক্ষর লিখতে পারে। এটা কাস্টমারকে প্রমাণ করে দেয় যে প্রোডাক্ট কাজ করছে, শুধু আপনার বলার বলা নয়, এটার বাস্তবিক রেজাল্ট আছে। সাত নাম্বার পোস্ট আইডিয়া হলো লিমিটেড টাইম অফার। এই টাইপের পোস্ট সেল বাড়ানোর জন্য অদ্ভুত কার্যকরী। আপনি যদি বলেন মাত্র তিন দিন বাকি, স্টকে আছে আর মাত্র ষাটটা প্রোডাক্ট, আর এই প্রাইসে আর কখনোই আসবে না, তখন কাস্টমাররা চাপে পড়ে সিদ্ধান্ত নেয়। মানুষ দেরি করতে চায়, কিন্তু যখন তারা দেখে যে অফারটা কিছু সময়ের মধ্যে শেষ হয়ে যাবে, তখন তারা ভাবার সময় পায় না এবং ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়ে কিনে ফেলে। আপনার যদি অফার, ছাড় বা কোনো গিফট ক্যাম্পেইন থাকে, তাহলে ওইটার সাথে টাইম লিমিট দিয়ে পোস্ট করুন। এই আর্জেন্সি ফর্মুলাটা যুগ যুগ ধরে কাজ করে আসছে। আমাদের লিস্টের আট নাম্বার পোস্ট আইডিয়া হচ্ছে কম্পারিজন। মানুষের মনে সবসময় প্রশ্ন ঘুরপাক খায়, আমি এটা নিব না ওইটা নিব। তাদের কনফিউশন দূর করতে আপনার কাজ হলো তাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে বলা আপনার প্রোডাক্ট তার জন্য কেন বেটার। আপনি একটা টেবিল বানিয়ে বলতে পারেন, আমাদের বই রিইউজেবল, অন্যদের বই রিইউজেবল না। আমাদের বই পানি লাগলেও নষ্ট হয় না, অন্যদের বই পানি লাগলে নষ্ট হয়ে যায়। বা আমাদের বই কালারফুল এবং আকর্ষণীয় ডিজাইন, আর অন্যদের বই সাদামাটা। এই ধরনের পোস্ট মানুষকে সিদ্ধান্ত নিতে হেল্প করে, আর সেই সিদ্ধান্তটা হয় আপনার পক্ষে। নয় নম্বর post idea, pros and cons. আপনার প্রোডাক্টের ভালো দিক, খারাপ দিক। এই পোস্টে আপনি সৎভাবে বলবেন আপনার প্রোডাক্টের ভালো দিক এবং কিছু সীমাবদ্ধতা, যেমন বারবার ব্যবহার করা যায়, কিন্তু আমাদের বইয়ে শুধু রিইউজেবল মার্কার দিয়েই লিখতে পারবেন। এই টাইপের পোস্টে মানুষ দেখে যে আপনি সৎ, আপনি শুধু আপনার প্রোডাক্টের ভালো দিকগুলোই বলছেন না, যে সীমাবদ্ধতাগুলো আছে ওগুলোও বলে দিচ্ছেন। এই ট্রান্সপারেন্সি মানুষের আপনার প্রতি ট্রাস্ট গেইন করে, আর এই ট্রাস্টের মাধ্যমেই সেল হয়। আমাদের লিস্টের দশ নাম্বার পোস্ট আইডিয়া হলো, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ যদি আপনি আপনার বিজনেসকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চান, কাস্টমারকে এডুকেট করা। আপনি কাস্টমারকে বোঝাচ্ছেন আপনার প্রোডাক্ট কেন তার প্রয়োজন। এই ধরনের কাস্টমারগুলো লয়াল হয় এবং তারা বারবার আপনার কাছ থেকে ক্রয় করে। যেমন দুই থেকে চার বছরের মধ্যে বাচ্চার হাতের লেখা শেখানো শুরু না করলে কি কি ধরনের ক্ষতি হতে পারে, বা হাতের লেখা শেখানোটা ব্রেন ডেভেলপমেন্টে কি কাজ করে এবং কি পদ্ধতিতে বাচ্চাদেরকে হাতের লেখা শিখালে তারা সহজে শিখতে পারে। এই পোস্টগুলোতে আপনি কাস্টমারদেরকে শিখিয়ে দিচ্ছেন, আর মানুষ যখন শিখে তখন তারা বিশ্বাস করে, আর বিশ্বাস করলেই সেল হয়। এই এডুকেট পোস্ট ছাড়া আপনার বিজনেস বড় হবে না, কারণ মানুষ না জানলে কিছুই বুঝবে না, আর না বুঝলে আপনার প্রোডাক্টও সেল হবে না। সেটা সার্ভিস হতে পারে বা কোনো প্রোডাক্টও হতে পারে। এই দশ ধরনের পোস্ট আপনার বিজনেসের সেল, ট্রাস্ট এবং এঙ্গেজমেন্ট সব কিছুর জন্যই অপরিহার্য। এক বা দুই ধরনের পোস্ট আইডিয়া নিয়ে কাজ করবেন না, কনসিস্টেন্টলি সব ধরনের পোস্ট আইডিয়া নিয়ে কাজ করুন। এতক্ষণ আপনাদেরকে যেই পোস্ট আইডিয়াগুলোর কথা আপনার বললাম, এই ধরনের পোস্ট আইডিয়া নিয়েই আমরা একটা ক্যানভা টেমপ্লেট বান্ডেল তৈরি করেছি, যেটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ষাট প্লাস ক্যানভা টেমপ্লেট, যেটা আপনি আপনার নিজের বিজনেসের জন্য ইউজ করতে পারেন। আপনার ডিজাইন নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আপনার কালার কারেকশন নিয়ে কোনো চিন্তা করতে হবে না, জাস্ট আপনার টেক্সট বসান, আপনার প্রোডাক্টের ইমেজ বসান, জাস্ট রেডি টু ইউজ, আপনি আপনার অ্যাডের মধ্যে ইউজ করতে পারেন বা কনসিস্টেন্টলি ধরে রাখার জন্য। কারণ বিজনেসের মধ্যে শুধু একটা না, অনেক দিকে আমাদের খেয়াল রাখতে হয়। আমাদের প্রোডাক্ট সোর্সিং আছে, আমাদের অ্যাড ম্যানেজমেন্টের ব্যাপার আছে, কন্টেন্ট করার ব্যাপার আছে, তো আমাদের সময় হয়ে ওঠে না। তো সেই জন্য আপনারা চাইলে আমাদের এই ক্যানভা টেমপ্লেট বান্ডেল ইউজ করতে পারেন, যেটার মাধ্যমে আপনি তিন থেকে চার মিনিটের মধ্যে একটা পোস্ট রেডি করে ফেলতে পারেন। তো এই ধরনের টেমপ্লেটগুলো যদি আমাদের থেকে আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন আমাদের ফেসবুক পেজে।